প্রতি বছর বর্ষা এলেই জল জমে পরিস্থিতি বেহাল হয়ে ওঠে হরিহরপাড়া থানার বাজার সংলগ্ন এলাকায়। এবছরও তার ব্যতিক্রম নেই। বৃষ্টি শুরু হতে না হতেই রবিবার আবারও সেই চিত্র ধরা পড়ল। হাইড্রেন পরিষ্কার না করাই এলাকাবাসীরা চরম সমস্যায় রয়েছে। হরিহরপাড়া পঞ্চায়েতের মাধ্যমে জল বের করার ব্যবস্থা করা হচ্ছে বলে জানান পঞ্চায়েত প্রধান গৌতম কুমার দাস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃষ্টি শুরু হতে না হতেই হরিহরপাড়া থানার বাজার সংলগ্ন এলাকায় জল যন্ত্রণায় ভুগছে এলাকাবাসীরা। এলাকার কোথাও এক হাঁটু বা আবার কোথাও ঘরে ও দোকানের মধ্যে এক হাঁটু জল, আর সেই জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে বাড়ি ও দোকানের মানুষজনদের।
সমস্যাটা অন্ততপক্ষে পাঁচ থেকে সাত বছরের সমস্যা। আমরা এই সমস্যার জন্য মেম্বার, প্রধান সবারই কাছে আমরা দ্বারস্থ হয়েছি, কিন্তু কেউই আমাদের এটার গুরুত্ব দেয়নি। বিডিও এসে আমাদের এটা দেখেও গেছে, তবু এটার কোনো কাজ বা কোনো কিছু গুরুত্ব দেওয়া হয়নি। আমাদের এই অবস্থা, আমরা অনেক জায়গাতে গেছি, কোনো জায়গাতে কোনো ফল পাইনি। থাকার ঘরে জল, আমরা সবসময় পুরো জলের মধ্যে আমরা ডুবে যাচ্ছি, কিন্তু আমাদের হাইড্রেনটা পুরো বন্ধ, নোংরা, পুরো কোনো পরিষ্কার করার পরে কোনো কিছুই করে না পুরো। আমরা অনেকের কাছে গেছি, তো আমরা হচ্ছে চাই যে এটা যেন কোনো রকম একটা সুরাহা হয়, মানে ড্রেন হোক বা যাই হোক, আমাদের এই ব্যবস্থা একটা করে দিতে হবে।
এলাকার এক বাসিন্দা জানান, বেশ কয়েক বছর থেকেই এই সমস্যা হচ্ছে। সাপের আতঙ্কে আমাদের দিন কাটছে। জল জমার কারণে মশার উপদ্রবও বাড়ছে, এতে আতঙ্কে রয়েছে তারা। হাইড্রেন সংস্কার ও পরিষ্কার সঠিক সময়ে না করার কারণেই এমন সমস্যা হচ্ছে।
তো আমরা গতবার ওইরকম বর্ষা হয়েছিল, জল এসেছে, আমরা বিডিওর কাছে গেছিলাম, উনি আমাদের উনি এসে দেখে গেছেন বাড়িতে। তারপরে প্রধান, উপপ্রধান সবাই এসেছিলেন। তো জল ঘরে জল উঠে যাচ্ছে বৃষ্টি আসলেই। এখানে হাইড্রেনটা তৈরি করার কথা, হাইড্রেনটা তৈরি করছে না। এবার আমরা বাস করার জায়গা নেই আমাদের। নিজেরা বের করেছি তো কালকে, কালকে তো পাম্প দিইনি, পাম্প দিলেও তো সে টাকা লাগবে।
আজকে
পঞ্চায়েত থেকে টাকা দেবো বলছে, কিন্তু পঞ্চায়েত থেকে কোনো টাকা দিচ্ছে না, আমাদের পকেট থেকে দিতে হচ্ছে। যে শুনছি যে হলো পঞ্চায়েতে টাকা দিচ্ছে, কিন্তু কেউ আসছে না মেশিন নিয়ে, কারণ সবারই একটা হয়ে যায়, পঞ্চায়েত থেকে কোনো টাকা আসে না, পায় না, দেয় না। সেজন্য আমাদের পকেট থেকে দিয়ে আমাদেরকে বের করতে হচ্ছে, কোনো উপায় নেই।
পিয়ালি সাহা জানান, সামনে পরীক্ষা, ঘরে জল জমে থাকার কারণে পড়তে পারছে না। তিন চার বছর থেকে এমনভাবে জল জমছে, পঞ্চায়েত প্রধান, মেম্বার, বিডিওকে বলা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। যত তাড়াতাড়ি সম্ভব জল নিকাশের ব্যবস্থা করা হোক বলে জানান তিনি।
আর এই আমার এক্সাম আর কিছুদিন পর থেকে কলেজের সেকেন্ড ইয়ারে, তো ঘরে জল ঢুকে যাওয়াতে ঠিক মতো পড়তে পারছি না, খাওয়া দাওয়ার মতন কোনো টাইম নেই। এখন তো এক্সামের জন্য সবসময় পড়তে হয়, কিন্তু যা অবস্থা এখন পড়াশোনার মতন কোনো সিচুয়েশনই নেই, পড়তে পারছি না। এবার সামনে এক্সাম আছে, তো পড়তে না পারলে তো সমস্যা হবেই।
যদিও এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েতের প্রধান গৌতম কুমার দাস বলেন, ইতিমধ্যেই বিষয়টির খবর নেওয়া হচ্ছে, পঞ্চায়েতের মাধ্যমে জল বের করার ব্যবস্থা করা হচ্ছে।
এই প্রবল বর্ষা শুরু হয়েছে কাল থেকে।
তো আমাদের ওই জায়গাটা যেহেতু মূল রাস্তা থেকে অনেকটাই ডাউনে বাড়িটা, যেহেতু বহু পুরনো বাড়ি, তো কালক্রমে রাস্তা উঁচু হয়েছে। উঁচু হওয়ার ফলে রাস্তাটা অলরেডি অনেকটা দু তিন ফুট নিচে নেমে গেছে বাড়িটা। তো এই ক্ষেত্রে জল নিকাশির ব্যবস্থা, ওখানে নতুন করে ড্রেন আমরা গতবার সংস্কার করেছিলাম, এবারও সংস্কার করার জন্য আমাদের কথাবার্তা চলছে। কিন্তু আমার মনে হয় ড্রেন পরিষ্কার করে ওখানে কতটা কি হবে বলা মুশকিল। নতুন করে আমাদের ওখানে ড্রেন প্রয়োজন, তবেই যদি এই সুরাহা হয়। ওখানে ড্রেন বন্ধ করে দেওয়ার কোনো রিপোর্ট তো সেরকম আমি পাইনি, কিন্তু আমরা দেখেছিলাম এর আগেও রিপোর্ট হয়েছিল ড্রেন বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেই জায়গাটা খুঁড়ে দেখেছিলাম যে ড্রেনটা ক্লিয়ারই রয়েছে। বাড়ির ভিতরে যে জলগুলো রয়েছে ঢুকে, সেগুলো পাম্পের সাহায্যে আমরা বের করার চেষ্টা করছি। নিজেরা করছে না, আমাকে সকালবেলায় কথা হলো এবং আমার সঙ্গে কথাবার্তা বলার পরে আমি ওখানে বলেছি, মেম্বার ছিল ওখানে, মেম্বারের মাধ্যমে বলা হয়েছে ওখানে পাম্পে যা খরচ হবে আমরা পঞ্চায়েত থেকে দেবো। এটা ভুল কথা বলা হয়েছে যে ওরা নিজেরাই খরচ করছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
Reliance digital টেকনোলজির সাথে সম্পর্ক করো। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।